নলছিটি উপজেলা BNP কর্তৃক আয়োজিত আজকের এই সভায় এই মিলাদ মাহফিলে আজকের এই আজকের এই মিলাদ খালেদা জিয়ার মিলাদে উপস্থিত সম্মানিত সভাপতি।
ভাইয়া ভাইয়া আপনারা আপনারা আজকে যদি এমন করেন, ম্যাডামের তো অনুষ্ঠান, বারবার বলছি বারবার বলছি, এখানে অনুষ্ঠান, এখানে অনুষ্ঠান চলছে। এখানে জিয়া ভাই, এখানে জিয়া ভাই আসছেন, জামাল ভাই আসছেন, ইশরাক ফুল কাটাইলেন দুটো, সবাই সাবধান, একদম সাইলেন্ট। এটা দোয়া অনুষ্ঠান, এটা কিন্তু দোয়া অনুষ্ঠান, এটা কিন্তু ম্যাডামের দোয়া অনুষ্ঠান। এখানে জিয়া হায়দার ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, জিয়া হায়দার ভাই, ইশরাক ফুল কাটাইলেন দুটো, জামাল ভাই, জামাল ভাই, সবাই সাবধান, সবাই সাবধান কিন্তু। একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট, সবাই বসে, একদম সবাই বসে, প্লিজ, একদম সাইলেন্ট।
সবাই জায়গায় যাও।
এই সবাই জায়গায় যা। এই হিমেল, সবাই জায়গায় যা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে আমরা শিখেছি কিভাবে অন্যকে সম্মান করতে, প্রতিপক্ষকে সম্মান করতে হয়, বিনয় দেখাতে হয়। এবং আমরা সবসময় দেখেছি আমাদের দেশনেত্রী উনি সবসময় কম কথা বলতেন, অন্যকে বলার সুযোগ দিতেন এবং প্রতিপক্ষকে উনি কখনোই দমানোর চেষ্টা করতেন না। তো আজকে নলছিটিতে আমরা গিয়েছিলাম আমাদের ম্যাডামের একটা শোকসভায় পার্টিসিপেট করতে এবং সেখানে বিএনপির বিবাদমান দুটো গ্রুপ যেভাবে পরস্পরকে হেয় করেছে, অসম্মান করেছে, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার। আমি আশা করব আমাদের ম্যাডামের জীবন থেকে আমাদের নেতাকর্মীরা যারা এখনও পথভ্রষ্ট কিছুটা আছেন, ওনারা শিখবেন এবং শিখে একটা সুন্দর, সুস্থ, সম্মানজনক রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।